রাতের আকাশ কাঁপিয়ে দিয়ে গেল এক বিকট শব্দ। মুহূর্তেই ছুটে চলল এক তীব্র আলোর রেখা, মানচিত্রের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে। এটি যেন কেবল একটি ক্ষেপণাস্ত্র নয়, এটি ছিল এক রাষ্ট্রের আত্মঘোষণা। তারা প্রস্তুত, তারা পারবে, তারা থামবে না। তুরস্ক তাদের প্রতিরক্ষা শিল্পে নতুন এক যুগে প্রবেশ করল। প্রথমবারের মতো দেশটির নিজস্ব প্রযুক্তিতে নির্মিত হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র টাইফুন ব্লক 4 উন্মোচিত করেছে।
এটি দেশটির সবচেয়ে দীর্ঘপাল্লার এবং সবচেয়ে শক্তিশালী ক্ষেপণাস্ত্র হিসেবে বিবেচিত হচ্ছে। আধুনিক এই মিসাইলটি তৈরি করেছে তুরস্কের রাষ্ট্রীয় প্রতিরক্ষা শিল্প প্রতিষ্ঠান Rocketson. প্রযুক্তিগত উন্নতির দিক থেকে এই টাইফুন ব্লক 4 হল পূর্ববর্তী টাইফুন মডেলেরই উন্নত হাইপারসনিক সংস্করণ। সামরিক বিশ্লেষকদের মতে, টাইফুন ব্লক 4 শুধু তুরস্কের আঞ্চলিক প্রতিরক্ষাকে শক্তিশালী করবে না, বরং আন্তর্জাতিক প্রতিরক্ষা অঙ্গনেও দেশটির অবস্থান আরও সুসংহত করবে।
সম্প্রতি ইস্তাম্বুলে অনুষ্ঠিত IDF 2025-এর অত্যাধুনিক ক্ষেপণাস্ত্রটি প্রথমবারের মতো জনসম্মুখে প্রদর্শন করা হবে। Rocketson এক বিবৃতিতে জানিয়েছেন, টাইফুন ব্লক 4-এর ওজন 7 টনেরও বেশি এবং এটি একাধিক ওয়ারহেড বহনে সক্ষম। ফলে দূরবর্তী শত্রুপক্ষের কৌশলগত স্থাপনাকে নির্ভুলভাবে ধ্বংস করতে পারে এই ক্ষেপণাস্ত্র।
সামরিক বিশেষজ্ঞদের মতে, টাইফুন ব্লক 4-এর প্রধান শক্তি হল এর গতিবেগ এবং নিখুঁত লক্ষ্যভেদ ক্ষমতা। ক্ষেপণাস্ত্রটি হাইপারসনিক গতিতে ছুটে যেতে পারে, অর্থাৎ এর গতি ঘণ্টায় 5 মাখ বা তার চেয়েও বেশি হতে পারে বলে ধারণা করা হচ্ছে। এত উচ্চ গতির ফলে এটি রাডার সিস্টেম ফাঁকি দিয়ে টার্গেটে আঘাত হানতে সক্ষম, যা প্রতিপক্ষের প্রতিরক্ষা ব্যবস্থাকে অকার্যকর করে দিতে পারে। তবে ক্ষেপণাস্ত্রটির সর্বোচ্চ পাল্লা কত, তা এখনও বিস্তারিত জানানো হয়নি।
তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রণালয় ও Rocketson এ বিষয়ে আনুষ্ঠানিক তথ্য প্রকাশ থেকে বিরত থাকলেও ধারণা করা হচ্ছে এটি কয়েক হাজার কিলোমিটার দূরে আঘাত হানতে সক্ষম। রকেটসানের CEO Murad ইকিনজি বলেন, টাইফুন ব্লক 4 শুধু তুরস্কের প্রতিরক্ষা চাহিদা মেটানোর জন্য নয়, এটি বৈশ্বিক অস্ত্রবাজারেও তুরস্ককে একটি নির্ভরযোগ্য সরবরাহকারী হিসেবে প্রতিষ্ঠা করবে। তিনি আরও জানান, Rocketson এবারের মেলায় আরও 5টি উন্নত অস্ত্র ব্যবস্থা প্রদর্শন করেছেন।
তবে টাইফুন ব্লক 4 ছিল সবার নজর কাড়ার মতো। এই উন্নত ক্ষেপণাস্ত্রের মাধ্যমে তুরস্ক তার প্রতিরক্ষা শিল্পে যেন আত্মনির্ভরশীলতার প্রতীক গড়ে তুলেছে, তেমনি অস্ত্র রপ্তানির নতুন দ্বারও খুলে দিচ্ছে। ইতোমধ্যে আফ্রিকা ও মধ্যপ্রাচ্যের বেশ কিছু দেশ রকেটসানের অস্ত্র ব্যবস্থা নিয়ে আগ্রহ প্রকাশ করেছে।
তুরস্ক ইতোমধ্যেই বিশ্বের কয়েকটি নির্ধারিত হাইপারসনিক ক্ষমতাধর দেশের তালিকায় প্রবেশ করেছে। চীন, রাশিয়া ও যুক্তরাষ্ট্রের পর এখন তুরস্ক নিজেদের তৈরি হাইপারসনিক ballistic missile সক্ষমতার ঘোষণা দিয়ে বৈশ্বিক প্রতিযোগিতায় নতুন মাত্রা যোগ করেছে। সামরিক পর্যবেক্ষকরা বলছেন, আঞ্চলিক প্রতিদ্বন্দ্বিতা, বিশেষ করে সিরিয়া, গ্রিস এবং পূর্ব ভূমধ্যসাগরের ভৌগোলিক উত্তেজনার মধ্যে এই ধরনের অস্ত্র উন্নয়ন তুরস্কের জন্য কৌশলগত সুবিধা তৈরি করবে।
একই সঙ্গে এটি ন্যাটো জোটের সদস্য হিসেবে তুরস্ককে পশ্চিমা প্রতিরক্ষা জোটের ভেতরেও আরও গুরুত্বপূর্ণ করে তুলবে।
টাইফুন ব্লক 4-এর সফল উন্মোচনের মাধ্যমে তুরস্ক প্রমাণ করেছে যে দেশটি শুধু প্রতিরক্ষা শিল্পে নয়, বরং উচ্চ প্রযুক্তি ও যুদ্ধাস্ত্র নির্মাণে বৈশ্বিক নেতৃত্ব নিতে প্রস্তুত। টাইফুন ব্লক 4 ভবিষ্যতের এক নতুন যুদ্ধবার্তা। তুরস্ক এখন শুধু প্রযুক্তিই নয়, শক্তির ভাষায় কথা বলছে। আর প্রযুক্তির এই জগতে আমরা প্রতিটি নতুন বিস্ময় তুলে ধরছি RSMJ এক্সপ্লেইনারে। তাই এখনই সাবস্ক্রাইব করুন RSMJ explainer, কারণ আপনার চারপাশের বিশ্ব প্রতিদিন বদলে যাচ্ছে, আর আমরা তা আপনাকে ব্যাখ্যা করছি সহজভাবে, গভীরভাবে।